Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে অনেক ফুরফুরে বাতাস, খুব ভালো লাগতেছে। বিকেল বেলা আসলাম সবজি হারভেস্ট করার জন্য। তো আজকে বাগান থেকে দেখি কি কি সবজি পাই, চলেন উঠাই। এই তো গাইস দেখেন, এই যে কতগুলো ভেন্ডি উঠিয়ে ফেললাম। ভিডিওটা স্কিপ হয়ে গেল, মানে ভিডিওটা অন না করে আমি ভিডিও করেছি, সব মানে দেখাইতে পারলাম না আমার কাছে থেকে ভেন্ডি উঠানোটা। এই দেখেন কতগুলো ভেন্ডি উঠাইছি, এই যে মাশাআল্লাহ, আমার এক বেলার তরকারি ভেন্ডি উঠিয়ে ফেলছি আমি। তো আজকে বাগানের সব এলোমেলো কচু গাছ সব কেটে ফেলবো। বিসমিল্লাহ, একদিক থেকে কচু শাক কেটে ফেলবো। এই যে এগুলো আবার সুন্দর করে পরিষ্কার করে এদিকে আবার শাক সবজি লাগাবো। বিসমিল্লাহ, বাগানটাকে পরিষ্কার করতে হবে। আমি আমার বাগান থেকে কিন্তু প্রচুর কচু শাক খাচ্ছি, এই যে সবুজ সবুজ কচু শাক। তো আমাকে কচু শাকের জন্য বাজারে যেতে হয় না, কোনো মাঠে ঘাটে যেতে হয় না। তো আমি আমার ছাদ বাগান থেকে খেতে পারছি। এই যে ছোট ছোট করে কেটে দিলাম, আবার দেখা যাবে কিছুদিনের মধ্যে আবার সব কচু গাছ বড় হয়ে গেছে। তো কচু শাক কিন্তু প্রচুর খাওয়া যায়, এসব ক্যারেটে লাগালে দেখা যায় সারা বছরই কচু শাক খাওয়া যায়। এই দেখেন গাইস, অনেক ঘাস হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে দিব। বাগানে এলোমেলো সব গাছ কেটে দিব, আবার নতুন করে শাক সবজি লাগাবো। দেখতে পাচ্ছেন আলু গাছগুলো কেটে ফেললাম। মানে ক্যারেট গুলাতে সবসময় শাক আইটেমটা লাগানোর চেষ্টা করি, কারণ ক্যারেটের মধ্যে শাক সবজিটা ভালো হয়। এই তো গাছ দেখেন অনেকগুলো কচু শাক উঠিয়ে ফেলছি, আর একটা ক্যারেটের উঠাবো। গাইস এই যে এদিকে কচু শাকগুলো কেটে দিচ্ছি। সব কচু গাছ এগুলো কেটে ফেলবো।
বাগানে এক জার কচু শাক লাগাইলে দেখা যায় যে পুরো পুরো বাগান ছেয়ে যায়। তো ওই যে আমি কয়েকটা ক্যারেটে দিছি আর আরেকটা ঝাড়ে দিছি। তো এখন আমি কিন্তু কচু শাক খেয়ে শেষ করতে পারতেছি না, এই পরিমাণ কচু শাক হচ্ছে। এই যে কেটে দিলাম, আবার দেখা যাবে যে কিছুদিনের মধ্যে আবার একেবারে ভরপুর হয়ে গেছে। আমি রেগুলার কচু শাক খাচ্ছি বাগানের থেকে। এই তো গাইস দেখেন লতা হয়েছে, কত লম্বা লম্বা লতা হয়েছে, দেখছেন? অনেক লম্বা লম্বা লতা হয়ে গেছে। আল্লাহ, বিশাল বিশাল লতা হয়েছে দেখেন, এই যে দেখছেন এত লম্বা লতা। এদিকে লতা হয়েছে, দেখছেন লতা। এই তো ঘাটকোল পাতা সব কেটে নিচ্ছি। এই দেখেন কচু শাক, ঘাটকোল এগুলা মানে খুব ছড়ে যায়, মানে কি বলবো, এগুলা একটা ঝাড় দিলে দেখা যায় যে অনেক ঝাড় হয়ে যায়, কিন্তু এগুলা কিন্তু খেতে খুবই মজা এবং অনেক পুষ্টিকর। তো এই যে ক্যারেট গুলো খালি করতেছি শাকসবজি লাগানোর জন্য। তো একটু বৃষ্টি কমে আসলে আমি শাকসবজি লাগিয়ে দিব। এই দেখেন কত লম্বা লম্বা লতা হয়েছে, বিশাল বিশাল লতা। এই যে এদিকে ঘাটকোল আর কচু শাক উঠে নিচ্ছি। তো বাগানে ঘাটকোল আর কচু শাকে ভরে গেছে। তো এখন আমি প্রচুর খাচ্ছি এগুলা। এই তো গাইস দেখেন কত সুন্দর। একদিক দিয়ে বাগান পরিষ্কার করে দিচ্ছি, আর একদিক দিয়ে শাকসবজি হারভেস্ট করতেছি। এই তো গাইস দেখে দেখে কিছু লেবু পেরে নিচ্ছি।
এই তো কয়েকটা লেবু নিলাম। গাইস, এই যে দেখেন আমার মিষ্টি লাউ শাক। আল্লাহ, ফুল ধরতেছে অনেক, এটা তো কাটা যাবে না, অনেক ফুল আসতেছে। বিসমিল্লাহ। এই তো গাইস, বাগান পরিষ্কার করতেছি একদিক দিয়ে, একদিক থেকে এই যে সবজিগুলো খেতে পারতেছি। দেখেন কতগুলা শাক উঠাইছি আজকে। আজকে অনেকগুলা কচু শাক, অনেকগুলো ঘাটকল পাতা কেটে ফেললাম। কতগুলা কচু শাক উঠাইছি, পাশাপাশি ঘাটকল পাতা, ভেন্ডি। তো বৃষ্টি বাদলা দিন, বাগানে শাকসবজি কমে গেছে, তো আবার নতুন করে চেষ্টা করতেছি নতুন নতুন শাকসবজি লাগানোর। তো আশা করি নেক্সট ভিডিওতে চোখ রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।